জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2024 সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর এবং 2025 সালের প্রথম মাস জানুয়ারি মাস, এই দুটি মাসের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অর্থাৎ এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে তুলা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুর ক্ষেত্রে উন্নত পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। কেননা তুলা রাশির সাপেক্ষে 27শে নভেম্বর 2024 বাংলার 11ই অঘ্রাণ বুধবার বেলা 12টা বেজে 37 মিনিটে তুলা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং সূর্য আমূল পরিবর্তন ঘটাতে চলেছে এবং গ্রহগতির ঘটতে চলেছে শুভ উন্নতশীল পরিবর্তন, যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের আগত দুটি মাস অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে আপনাদের রাশির সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন ফলাফল আসতে চলেছে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাবার জন্য প্রচুর সুযোগ সুবিধা আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে ইতিমধ্যেই বিশেষত বলতে গেলে 2024 সালের শুরু থেকেই তুলা রাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়ে গেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল কর্মের জায়গায় ভীষণ প্রবলেম, ভীষণ স্ট্রাগল করতে হচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর গোলযোগ। এরই পাশাপাশি সম্পর্কের জায়গার ইগো অভিমানগুলি কিছুটা মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে দেখতে পাওয়া গেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে 27শে নভেম্বর 2024 থেকে কালপুরুষের রাশিচক্রে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন, যার মারফত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের দীর্ঘদিন ধরে অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। যেই সমস্ত জায়গায় আপনারা ব্যথা পেয়েছেন, আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন, মিথ্যা বদনাম পেয়েছেন, মিথ্যা দোষারোপ করা হয়েছে আপনার ওপর, সেই সমস্ত দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। কেননা তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন ফলাফল থাকতে চলেছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কর্মের জায়গায় যেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা কাজের জন্য বিভিন্ন রকম স্ট্রাগল করেছেন, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে সূর্য, শুক্র কিংবা দেবগুরু বৃহস্পতি তুলা রাশির মধ্য গগনে আগত দুটি মাস বিরাজ করতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশানমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে কিন্তু একটা শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যদি কোনো ইন্টারভিউ থেকে থাকে, যদি কোনো প্রকার যে কোনো কম্পিটিশানে বসেন, সেই জায়গাটা থেকে একটা জয়লাভ করার পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কোনো জায়গায় অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কাজের সাথে যুক্ত রয়েছেন, কাজের জায়গায় মাত্রা অতিরিক্ত চাপ বেড়ে গিয়েছিল, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল, যার কারণে অনেকে কাজ ছেড়ে দিয়েছেন বা অনেকে কাজ ছেড়ে দেবেন বলে ভাবছিলেন। এই রকম কাজের জায়গায় প্রচুর প্রেশার আসার কারণে তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে কর্মজগতে আবারও একবার ডেভেলপমেন্ট পেতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। কর্মের জায়গায় যে প্রচুর পরিমাণে কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, কাজের জন্য বেকার বেরোজগার হয়ে থাকার জন্য প্রচুর পরিমাণে লোকের কাছে কথা শুনতে হয়েছে, সমাজ সংসার আপনার নামের পাশে বেকারত্বের ট্যাগ লাগিয়ে দিয়েছে কিংবা নানা রকমভাবে তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়েছে, সেই জায়গা থেকে তুলা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু এরপর আসতে চলেছে, যার মারফত আপনার ভবিষ্যৎ জীবনটা কর্মের জায়গায় সুমধুর হতে চলেছে। এরপর আসে পরবর্তীকালে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আগত দুটি মাসে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, এই দুটি মাসের মধ্যে আপনাদের রাশির সপ্তমভাবে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টি থাকার কারণে এই সময়কালের মধ্যে হঠাৎ করে কোনো মানুষকে ভালো লেগে যাওয়ার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা হতে পারে কর্মের জায়গায়, স্টুডেন্ট পড়াশোনার জায়গায় কিংবা সমাজে সংসারে যে কোনো মানুষকে হঠাৎ করে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলার একটা প্রবণতা কিন্তু তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং ভবিষ্যতে তার সাথে আরও সুদূর প্রসারী সম্পর্কে এগিয়ে যাওয়ারও একটা প্রবণতা এই মুহূর্ত থেকে তুলা রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এই মুহূর্ত থেকে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই সুদূর প্রসারী পরিবর্তন আনতে চলেছে। এই সময়কালের মধ্যে নিজের চেষ্টা, নিজের লড়াইয়ের দ্বারা আপনি কিন্তু ভাগ্য তৈরির যে তাড়না বা ভাগ্য তৈরির যে ডেভেলপমেন্ট, সেই জায়গাটার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ নিজের চাকরি বাকরি, নিজের কেরিয়ারের জন্য একটা আবেগ, অনুভূতি বা তাড়না বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চাকরিটা এরপর পেতেই হবে কিংবা চাকরির জায়গায় এবার ডেভেলপ করতেই হবে, এই যে একটা তাড়না, এই যে একটা আবেগ অনুভূতি তুলা রাশির ক্ষেত্রে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে অন্যদিকে আপনার রাশির সাপেক্ষে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির শুভ পরিবর্তন আনার কারণে তুলা রাশির জাতক জাতিকারা এরপর আধ্যাত্মিকতা ও ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতক জাতিকারা এমনিতেই ধার্মিক প্রকৃতির মানুষ, তবুও আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়া কিংবা ধর্মের জন্য কোনো ভালো কাজ করার একটা ইচ্ছা এবং প্রবণতা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে বুধ কিন্তু বর্তমানে বক্রী অবস্থায় চলে গেছেন, তাই বুধের এই বক্রী অবস্থা এবং সেইখান থেকে রাহুর দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদানের কারণে এই সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের আগুন রিলেটেড কোনো বস্তু থেকে কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা বা সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। হতে পারে আপনাদের ক্ষেত্রে, হতে পারে আপনাদের কোনো ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে, সন্তানদের ক্ষেত্রে কিংবা যে কোনো না যে কোনো ক্ষেত্রে আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে, হতে পারে রান্নার আগুন কিংবা যে কোনো না যে কোনো আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু থেকে তুলা রাশির জাতক জাতিকাদিকে বেশ কিছুটা সতর্ক এবং সাবধান থাকতে হবে 15ই ডিসেম্বর পর্যন্ত। তবে 15ই ডিসেম্বরের পর এই জায়গাটা অনেকটা শুভভাবে আসবে, এই সাবধানতার জায়গাটা। এরই পাশাপাশি পরবর্তীকাল দেখতে পাওয়া যাবে রাজনৈতিক ও সামাজিক প্ল্যাটফর্মে এরপর তুলা রাশির জাতক জাতিকারা যারা এই সমস্ত প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামীর সময়কালটা এরপর এগিয়ে যাবার একটা বা কিংবা নিজের আধিপত্যটাকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ থাকতে চলেছে। যেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা কোনো রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তারা এরপর নিজের প্রতিভার দ্বারা কর্মজগতে, সমাজে, সংসারে আপনি কিন্তু সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারেন। আগত সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই জায়গার সুবর্ণ সুযোগ আনতে চলেছে। এরই পাশাপাশি পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই শুক্রের দশমভাবে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে দৃষ্টি প্রদান করার কারণে আপনাদের জীবনে বা পরিবারে নতুন কোনো বন্ধু, নতুন কোনো মানুষ আসার আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা বিজনেসম্যান রয়েছেন বা ব্যবসা করেন, যে কোনো ছোটোখাটো হোক বা বড় হোক, তাদের সেই বিজনেসের জায়গায় কোনো পার্টনারের আগমন দেখতে পাওয়া যাবে, যেটা কিন্তু আপনার জন্য অনেকটা শুভ এবং সুদূর প্রসারী ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে বিজনেসের জায়গায় কোনো না কোনো ক্ষেত্রে কোনো কন্ট্যাক্ট পেয়ে যেতে পারেন, যার কারণে আপনি মনে মনে অনেকটাই খুশি এবং আনন্দিত বোধ করবেন, যার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর শুভ পরিবর্তন আসতে চলেছে। এই পাশাপাশি দেখতে পাওয়া যাবে তুলা রাশির জাতক জাতিকাদের একাদশ ভাব হলো অর্থের জায়গাটা। এই সময়কাল থেকেই তুলা রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের জায়গাটার একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতক জাতিকারা এতদিন যাবৎকাল অর্থ ইনকাম করত, কিন্তু সেই অর্থটাকে সঠিকভাবে জমা করা বা সঠিকভাবে কাজে লাগানো কিংবা কিভাবে জমা রাখলে সেই অর্থটা ভবিষ্যতে আপনার আয় ইনকামের পথে সাহায্য করবে সেই দিকটায় সঠিক মেনটেন্স করতে পারতো না। তবে এরপর থেকে আপনার রাশির 11th হাউসে দেবগুরু বৃহস্পতি কিংবা দশমভাবে সূর্যের দৃষ্টি প্রদান করার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের জায়গাটার একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাদের সেই জায়গাটার দীর্ঘ 7.5 বছর পর কিন্তু একটা ডেভেলপমেন্ট, একটা উন্নত বেতন বৃদ্ধি বা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গার উচ্চ পদ প্রাপ্তি শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, নার্সিং, পুলিশ ফোর্স কিংবা যে কোনো ম্যানেজমেন্টে পড়াশোনা করছেন কিংবা নার্সিংয়ে পড়াশোনা করছেন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে কিংবা যে কোনো জায়গায় প্রমোটিংয়ের ব্যবসা করেন, রোড কন্ট্রাক্টর, বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু এরপর তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন। যারা এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি করেন তাদের সেই জায়গা থেকে অন্য পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা এই সমস্ত প্ল্যাটফর্মের স্টুডেন্ট পড়াশোনা করছেন তাদের এরপর পরীক্ষা বা সেমিস্টারের মারফত আপনারা কিন্তু সেই জায়গার চাকরিগুলি প্রাপ্ত করার পথে অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গার আপনার মনের মানুষটির কাছে আগামী দুটি মাসের মধ্যে আপনাকে কিন্তু এমন কোনো কথা গোপন করার প্রয়োজন হয়ে পড়তে পারে কিংবা গোপন করাটা অবশ্যই প্রয়োজনীয় বলে আপনিও কিন্তু মনে করবেন এবং বুঝতেও পারবেন। এরই পাশাপাশি কিছু কেমন জায়গায় সম্পর্কের ক্ষেত্রে বাড়তি কেয়ারিং হওয়া খুবই বিশেষ বিশেষ প্রয়োজন রয়েছে তুলা রাশির ক্ষেত্রে। এই সময়কালের মধ্যে সম্পর্কের জায়গার বাড়তি কিছু গুরুত্ব দেওয়ার বিশেষ প্রয়োজন হয়ে উঠবে আপনার জীবনে, যা কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনে সম্পর্কের জায়গাটার সুমধুর করে তুলবে। এরই পাশাপাশি সবথেকে পরিবর্তন আসবে সম্পর্কের জায়গাটার। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের ক্ষেত্রে সম্পর্কের জায়গার যে ভুল ত্রুটিগুলি হয়েছিল সেই সমস্ত ভুল ত্রুটিগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি যে দূরে সরে যাচ্ছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই সমস্ত সম্পর্কগুলি নিজেদেরই কোনো ভুল হোক কিংবা আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর কোনো ভুল হোক, সেই সমস্ত ভুলের জায়গায় নিজেদের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় আবারও একবার একসাথে থাকা এবং ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়া এবং সম্পর্কটাকে সুদূর প্রসারী করার একটা ইচ্ছা এবং প্রবণতা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি এই আগত সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শুভ বিবাহ যোগ কিন্তু নিশ্চিত রূপেই দেখতে পাওয়া যাচ্ছে। কেন আপনাদের সপ্তম ঘর হলো প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গা। এই জায়গাটা কিন্তু এতদিন পীড়িত থাকার কারণে সমস্যা হয়েছে। তবে এরপর প্রেম থেকে বিবাহ কিংবা অ্যারেঞ্জ ম্যারেজ কিংবা যারা অবিবাহিত হোক বা ডিভোর্সি ব্যক্তি হোক, প্রত্যেকের জনের ক্ষেত্রে বিবাহের জায়গাটা এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি আগত সময়ের মধ্যে বৈধ হোক বা অবৈধ হোক কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই এই সময়কালে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি তুলা রাশির জাতক জাতিকাদের।